আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য এক্সক্লুসিভ দুটি বুটিক্সের party dress নিয়ে চলে এসেছি। খুব সুন্দর দুটি কালার, একটা হচ্ছে অলিভের মধ্যে আর একটা হচ্ছে ক্রিস্টাল পেস্টের মধ্যে। মাশাআল্লাহ দুটি কালারই আপনাদের অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে যারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চান আপনাদের জন্য স্পেশাল এই প্রোডাক্টটা একদমই কটনের মধ্যে এসেছে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আর ড্রেসের দামটা শোনার পরে ড্রেসটা নেওয়ার আগ্রহ আরও বেশি বাড়বে। তো আমি শুরুতে এটার অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আদারওয়াইজ আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো এখন ড্রেসে চলে যাচ্ছি। এটা অলিভের মধ্যে দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি ফার্স্ট অফ অল এটা নেকটা দেখিয়ে দিচ্ছি। নেকের এখানটা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই সুতোর কাজ করা। আর এটার কালার গ্রেডিং এর কথা কি বলবো, একদমই ডিমান্ডেবল একটি কালার গ্রেডিং এ এসেছে। বিশেষ করে যারা বাহিরের ড্রেস পরে অভ্যস্ত, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস পরে অভ্যস্ত, একদম সিমিলার কালার প্যাটার্ন এটা এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটা এত হেভি করে কাজ করা আছে যে কোনো আপুরই এক দেখায় পছন্দ হবে। এবং এটা কামিজের নিচে থাকবে। দামান প্যানেলে এত সুন্দর চওড়া ভাবে একটা প্যানেল করা থাকবে। পাশাপাশি এটার হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আমি এখন এটার ওড়নাতে নিয়ে যাব আপনাদেরকে। আজকের ড্রেসটা আপনাদেরকে যেই পাশে দেখে সেটাই আপনাদের ভালো লাগবে। স্পেশালি ওড়নাটা তো সবার নজর কেড়ে নেবে। এটা হচ্ছে ওড়নাটা। আমরা সবসময় আলাদাভাবে ফোকাস রাখি ওড়নার মধ্যে, ওড়নাটা যেন সুন্দর হয়, কারণ ড্রেসের চাইতে ওড়নাটা বেশি সুন্দর লাগতে হবে, কারণ ড্রেসের উপরেই কিন্তু ওড়নাটা থাকে। আপনারা যখন ড্রেসটা মেক করেন তখন ওড়না ড্রেসের থেকে ওড়নাটা বেশি দেখা যায়। That's why ওড়নাটা যত বেশি স্ট্যান্ডার্ড হবে, যত বেশি গর্জিয়াস হবে, আপনার লুকিংটা ততটাই বেশি বিউটিফুল হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look. এত সুন্দর একটি কালার, আমি জানি না এটা ক্যামেরাতে কেমন লাগতেছে, বাট এটা বাস্তবে যারাই হাতে পাবেন সম্পূর্ণ স্যাটিসফাই থাকবেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলি আনস্টিচ প্রোডাক্ট, এগুলো নেওয়ার পরে আপনাদেরকে মেক করতে হবে। সো এখন হচ্ছে ক্রিস্টাল পেস্টের এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ দুটি কালারেই চোখে লাগার মতো। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা রাজকীয় একটি ভাইব আপনারা পাবেন। সো কামিজের নেকে এখানে খুবই গর্জিয়াস করে কাজ করা আছে এবং প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছে। সো এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র সতেরোশো টাকা করে। মাত্র সতেরোশো টাকাতে আপনাদের মনের মতো একটি কালেকশন, বুটিক্সের অন্য লেভেলের সুন্দর এই ড্রেসটি। সো এখন এটার ওনা সালোয়ারে চলে যাব। সালোয়ারের কাপড়টা বরাবরের মতো এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার যেই ওড়নাটা আছে, ওনাটার প্যাটার্নটা সিমিলার থাকবে, যেটা হচ্ছে আপনার ওনাটা একদম সিমিলার প্যাটার্নে আপনারা পাচ্ছেন। হেভি ওয়েটে এখানে কাজ করা আছে, খুবই সুন্দর লাক্সারি ওয়ার্ক এটাকে আমরা বলি, একদম হেভি স্টিচের যে ওয়ার্কটা আছে। সো এটা ড্রেসের সাথে যখন আপনারা পরবেন জাস্ট ওয়েট। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।